চললা আছে দে দুই ইয়া তিরিশ কেজি চল দুই মাস লয় ইয়া দুই মাস দে সরকারি ভাবে তিরিশ কেজি চল খাইয়ে তো হয়।
চলে লাই আসি দি। হ্যাঁ ভাই, তিরিশ কেজি আগেও ভাই, আজিও ভাই, তিরিশ কেজি চল।
রাঙ্গুনিয়া ইসলামপুরে স্বল্প মূল্যে চাউল বিতরণ কর্মসূচি। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার খাদ্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত স্বল্প মূল্যে খাদ্যশস্য বিতরণ খাদ্য বান্ধব কর্মসূচির আওতাধীন ইসলামপুরে চাউল বিতরণ করা হয়েছে। সোমবার একুশে এপ্রিল সকালে ইসলামপুর আট নং ওয়ার্ড ইসলামপুর উচ্চ বিদ্যালয়ের পাশে চাউল বিতরণ কর্মসূচির শুভ উদ্বোধন করেন রাঙ্গুনিয়া উপজেলা পরিসংখ্যান সহকারী কর্মকর্তা মোহাম্মদ জাবেদ হোসেন।
রাঙ্গুনিয়া উপজেলার খাদ্য বান্ধব কর্মসূচিতে ইসলামপুর ইউনিয়নের ডিলারশিপ আব্দুল মান্নান সাহেবের চাল বিতরণ কার্যক্রমটা আমি উপজেলা পরিসংখ্যান অফিসের অধীনে এসে উদ্বোধন ঘোষণা করছি। উনি আগেও বিতরণ করছিলেন, এখনও প্রতিনিয়ত এখান থেকে তিরিশ কেজি করে চাল বিতরণ এখান থেকেই করবেন আর কি।
এ সময় উপস্থিত ছিলেন খাদ্যবান্ধব কর্মসূচির ডিলার ও ইসলামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মান্নান রনি, ইসলামপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ডাক্তার সিরাজুল ইসলাম তালুকদার, ইসলামপুর যুবদল নেতা ইউসুফ সাগর, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহ মুক্তিযোদ্ধা বিশেষ সম্পাদক সালেউল মান্নান রাজু, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ লুকমান সহ অনেকে।
আপনারা রীতিমতো এই জায়গা থেকে পাবেন তিরিশ কেজি চাল পনেরো টাকা করে, এক তিরিশ কেজির দাম চারশো পঞ্চাশ টাকা। আপনারা নিয়মিত প্রতি মাসে মান্নান ভাইয়ের সাথে যোগাযোগ করে এখানেই নিতে আসবেন এবং আপনার দায়িত্বে, নিজ দায়িত্বে আপনার ওজনকৃত চাউলটি বুঝে নেবেন, যাতে পরবর্তীতে বাইরে গিয়ে কোনো রকমের অপবাদ আপনারা দিতে না পারেন। এখান থেকে পরিপূর্ণভাবে বুঝে নেবেন। আমরা সবাই ইসলামপুরের, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা নির্ভয়ে যদি আপনার চাউলের কোনো ডিস্টার্ব থাকে আপনারা সরাসরি বলে দেবেন যে এই সমস্যা, কিন্তু বাইরে গিয়ে কোনো রকম সমালোচনা করবেন না। আপনারা যে কোনো আপত্তি মেনে নিতে প্রস্তুত ডিলার সাহেব।
প্রতিবারের মতো এবারও এখানে খাদ্য বান্ধব কর্মসূচির চাউল বিতরণ তিরিশ কেজি করে প্রতি প্রতিটি ইউনিয়ন থেকে যারা বুক মানে পাওয়ার উপযুক্ত গরিব অসহায় মানুষকে এই চাউল দেওয়া হচ্ছে। ইনশাল্লাহ এই পুরো বছর এভাবে চাউল দেওয়া হবে। আপনারা এখান থেকে চাউল বিতরণ করা হবে। আমি আপনারা যারা এতদিন পর্যন্ত অন্য জায়গা থেকে নিয়েছেন, এখন থেকে আমি ডিলার আছি। ইনশাল্লাহ আপনাদের কেউ যদি এই চাউল না পাইয়ে থাকেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের ঘরে ঘরে আপনাদের এই চাউল আমি সরকারিভাবে এটা আমি আপনাদের ঘরে ঘরে পৌঁছে দিয়ে আসবো ইনশাল্লাহ।
উপজেলা খাদ্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত স্বল্প মূল্যে খাদ্যশস্য বিতরণ কেন্দ্র ইসলামপুর আট নং ওয়ার্ড ইসলামপুর উচ্চ বিদ্যালয় পাশে নতুনভাবে তিরিশ কেজি করে তিনশো পঁচাত্তর জনের মাঝে চাউল বিতরণ করা হয়। ডিলার আব্দুল মান্নান রনি জানান, নতুন ডিলার নেওয়ার পর এই প্রথম তিনি তিরিশ কেজি চাউল বিতরণ করেছেন।
একই সাথে এই স্থান থেকে পুরা বছর বিতরণ করা হবে বলে জানান তিনি। রাঙ্গুনিয়া থেকে মোহাম্মদ তৈয়বুল ইসলাম।